তাহের বৌড়ে আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো তা নয় না চোদ্দ হ্যাঁ চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন আস তাহের বিসপিট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কে একটা রাষ্ট্র মর্যাদা সম্মান তা আমি খালি বল আমি পার্লামেন্টে এসে দাঁড়ায় সব নিয়ে এসে ধরে দা কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি হচ্ছে ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটার সাথে হাতটার সাথে জড়িত আমার পুরো পরিবারের সাথে এবং কি হবে আমার নেই ক্ষমতায় আসছে হ্যাঁ জিয়া তারা ফাঁসি

আমরা যে কথা আছে যে যা কয় একটু বেশি বেশি আমি এটা দাইছি যে ফেল করে সংমুখ বন্ধ না এটা ঠিক আছে তাতে তো আমি ওই বলার জন্য যে এরা কিন্তু এই সেই ওই সময় থেকে এরা এসব করতে ব্যস্ত বেরিয়েছে তবে এরা আর বন্ধ হইতে পারে না এরা বন্ধ হইতে পারে না তো তাহলে যেটা যেভাবে এটা চলছে তাহলে ওইভাবেই থাকি করতে আমার এটা डिस्कस করাল ছিল

তাকে আমার হাত তাকে আমার হাত দিয়ে দি কি সম্মান দিই